নমস্কার বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ। আপনাদের সবাইকে আন্তরিকভাবে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। আজ আমরা শুনব শ্রীমদ্ ভগবদ্গীতার সেই আঠেরোটি মহান উপদেশ, যা জীবনের প্রতিটি সমস্যার এক একটি নিরাময়। বন্ধুরা, তুমি যদি জীবন নিয়ে হতাশ, কষ্টে জর্জরিত, নিজের লক্ষ্য হারিয়ে ফেলো, তাহলে এই ভিডিওটা তোমার জন্য। তাহলে আর দেরি না করে চলুন শুরু করি আজকের এই আশীর্বাদময় ও জীবন বদলানোর উপদেশগুলি। প্রথম উপদেশ, প্রতিটি কষ্টের পেছনে লুকিয়ে থাকে ঈশ্বরের পরিকল্পনা। জীবনে কোনো ঘটনাই এমনি এমনি ঘটে না। প্রতিটি কষ্ট, প্রতিটি হারানো মুহূর্তের পেছনে থাকে এক মহান উদ্দেশ্য। সময় মতো সব স্পষ্ট হয়ে যায়। দ্বিতীয় উপদেশ, নিজেকে কখনো দুর্বল ভেব না। ভগবান গীতায় বলেন, তুমি আত্মা, অজেয়, অবিনশ্বর। তোমার শক্তি তোমার ভিতরেই আছে। নিজেকে ছোট ভাবা মানে ভগবানকে ছোট ভাবা। তৃতীয় উপদেশ, অহংকার মানুষকে পতনের দিকে নিয়ে যায়। দুর্যোধনের মতো অহংকারে অন্ধ হলে রাজ্য হারায়, শান্তিও হারায়। অহংকার নয়, নম্রতা মানুষকে সত্যিকারের বড় করে তোলে। চতুর্থ উপদেশ, কর্মই তোমার ধর্ম। ফলাফল না ভেবে নিষ্ঠা সহকারে কর্ম করো। যেমন কৃষ্ণ বলেছিলেন, কর্মে অধিকার আছে, ফলে নয়। পঞ্চম উপদেশ, মন যদি নিয়ন্ত্রণে না থাকে তবে শত্রুর চেয়েও ভয়ঙ্কর। একটি অস্থির মন জীবনকে ধ্বংস করে দিতে পারে। তাই ধ্যান, প্রার্থনা ও জ্ঞান দিয়ে মনকে শান্ত করো। ষষ্ঠ উপদেশ, জীবন স্থায়ী নয়, কর্মই চিরস্থায়ী। তোমার অর্থ, রূপ, সম্পর্ক সব একদিন মাটি হয়ে যাবে। তোমার ভালো কর্মই তোমার পরিচয় হয়ে থাকবে। সপ্তম উপদেশ, যেই হৃদয় ঈশ্বর আছেন সে কখনো একা নয়। জীবনে সবাই ছেড়ে গেলেও ঈশ্বর তোমার পাশে থাকেন। তার উপর ভরসা রাখো, তিনি কখনো ছেড়ে যান না। অষ্টম উপদেশ, সত্য কখনো হারে না, শুধু সময় নেয় জিততে। মিথ্যা সাময়িক জয় পায়, কিন্তু সত্যই চিরকাল টিকে থাকে। তুমি সত্যের পথেই থেকো, ফল একদিন আসবেই। নবম উপদেশ, ঈর্ষা ও হিংসা হৃদয়ের বিষ। অন্যের সফলতা দেখে হিংসা নয়, অনুপ্রেরণা নাও, তাহলেই নিজের পথ তৈরি হবে। দশম উপদেশ, আত্মবিশ্বাসই তোমার সবচেয়ে বড় অস্ত্র। ভগবান বলেছিলেন, যে নিজেকে বিশ্বাস করে সে আমার দৃষ্টিতেও শ্রেষ্ঠ। নিজের উপর বিশ্বাস রাখো, তুমি পারবেই। একাদশ উপদেশ, সৎসঙ্গ জীবন বদলে দেয়। যেমন অর্জুন কৃষ্ণের সঙ্গ পেয়ে জ্ঞান লাভ করে বিজয়ী হয়েছিল, তেমনি তোমার জীবনেও সঠিক মানুষকে বেছে নাও। দ্বাদশ উপদেশ, কেউ তোমার ভালোবাসার যোগ্য না হলে নিজেকে অপমান করো না। ভালোবাসা একতরফা নয়, নিজের আত্মসম্মান বজায় রেখো, সেটাই প্রকৃত ভালোবাসা। ত্রয়োদশ উপদেশ, সময়ই জীবনের শ্রেষ্ঠ শিক্ষক। ভগবান কাউকে শাস্তি দেন না, সময় মানুষকে শেখায়। তাই ধৈর্য ধরো, সময় সব ঠিক করে দেয়। চতুর্দশ উপদেশ, ক্ষমা মহান, কিন্তু সীমাহীন ক্ষমা আত্মবিনাশের পথ। কৃষ্ণ পাণ্ডবদের বলেছিলেন, ক্ষমা করতে শেখো, তবে প্রয়োজন মতো প্রতিরোধ করো। পঞ্চদশ উপদেশ, প্রত্যেক প্রতিকূলতার মধ্যে থাকে সুযোগ। যে কষ্ট তোমাকে কাঁদিয়েছিল, সেই কষ্টই একদিন তোমাকে গড়বে। প্রতিটি সংকটকে শক্তি বানিয়ে তোলো। ষোড়শ উপদেশ, মানুষ পরিবর্তন হয়, ঈশ্বর নয়। পরিবার, বন্ধু, সমাজ সবই বদলাতে পারে, শুধু ভগবানই আছেন যিনি কখনো বদলান না। সপ্তদশ উপদেশ, জীবনে সুখ খোঁজার চেয়ে অর্থপূর্ণ হওয়া বেশি জরুরি। সুখ ক্ষণস্থায়ী, কিন্তু অর্থপূর্ণ জীবন চিরকাল শান্তি দেয়। নিজের অস্তিত্বকে সত্যিকার কিছুতে উৎসর্গ করো। অষ্টাদশ উপদেশ, জীবন একটা যুদ্ধ। তুমি যদি না লড়ো, হার নিশ্চিত। জীবন মানেই যুদ্ধ, কখনো অন্যায়ের বিরুদ্ধে, কখনো নিজের দুর্বলতার বিরুদ্ধে। তুমি যদি সাহস না দেখাও, তাহলে কেউ এসে তোমার জন্য লড়বে না। শেষ কথা, এই আঠেরোটি উপদেশ শুধুই শ্লোক বা বাণী নয়, এগুলো এমন জীবন দর্শন যা অনুসরণ করলে তোমার জীবন আলোয় ভরে উঠবে। প্রতিদিন এই বাণীগুলো মনে রেখো, নিজের জীবনে প্রয়োগ করো, তাহলেই তুমি বুঝবে শ্রীমদ্ ভগবদ গীতা শুধু এক ধর্মগ্রন্থ নয়, এটা এক পরম দিশারি যা জীবনের প্রতিটি অন্ধকার দূর করে দেয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ।